tatanagar বা jamshedpur, যাকে স্টিল সিটি অফ ইন্ডিয়াও বলা হয়, কলকাতার খুবই কাছে অবস্থিত। তবে টাটানগরে অত ঘুরতে যাওয়ার কি আছে বলুন তো? ওটা তো জাস্ট একটা ইন্ডাস্ট্রিয়াল সিটি। প্রকৃতি প্রেমীদের জন্য আর কি আছে? কি এটাই ভাবছেন তো? তবে একদম ভুল ভাবছেন। এই স্টিল সিটি শুধুমাত্র কারখানার জন্যই পরিচিত না, কিন্তু এখানে দেখার জন্য আছে প্রচুর মনোমুগ্ধকর স্থান। সুন্দর সুন্দর লেক থেকে মন্দির, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি থেকে পার্ক, এই অবিশ্বাস্য শহরে এক্সপ্লোর করার জন্য আছে অনেক কিছু। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব টাটানগরের সমস্ত খুঁটিনাটি ডিটেলস, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কি কি দেখবেন ইত্যাদি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন কিন্তু। Hello everyone, welcome to our channel Wander with DebRitu. আজকে ছাব্বিশে জুলাই আর আমরা এখন যাচ্ছি tatanagar ghatsila থেকে। আমরা এখন বসে আছি ইস্পাত এক্সপ্রেসে। এটা ghatsila থেকে নটা আঠাশে ছাড়ে আর টাটানগরে চল্লিশ মিনিট লাগে পৌঁছাতে। আপনারা যদি হাওড়া থেকে ডাইরেক্টলি tatanagar আসেন তাহলে এই এই ট্রেনগুলোতেও আসতে পারেন। পৌঁছে গেলাম আমরা এখন টাটানগরে। এখন চলুন বাইরে গিয়ে অটো ঠিক করে যাওয়া যাক। আমরা আজকে হোটেল বুক করেছি সাকচিতে। চলুন গিয়ে দেখাবো কোথায় কি বুক করেছি, হোটেলটা কেমন, সবকিছু বলবো। বসে গেছি আমরা এখন অটোতে। স্টেশন থেকে সাকচির দূরত্ব হচ্ছে মাত্র আট কিলোমিটার। যেতে সময় ওই কুড়ি মিনিট মতন লাগবে। অটো দাদা আমাদের থেকে দেড়শো টাকা নেবেন বললেন। পৌঁছে গেলাম হোটেলে। আমরা আজকে থাকবো ট্র্যাক্স ইন্টারন্যাশনাল হোটেল। চলুন চট করে রুমটা একবার দেখিয়ে নিই।
গেট দিয়ে ঢুকেই প্রথমে দেখতে পাবেন একটা ডাবল বেড আছে, বেশ বড় সড়ো ডাবল বেড। এই পাশে একটা ওয়ার্কিং ডেস্ক আছে আর দুটো চেয়ার দিয়েছে। এখানে চা কফির সরঞ্জাম আছে, তার সাথে ইলেকট্রিক কেটেল, দুটো গ্লাস, দুটো কাপ আছে। রুমের ইন্টেরিয়রটা দেখে নিন একটু। এদিকে একটা আয়না আছে, তার পাশে একটা ওয়ার্ড্রোব আছে। আয়নার সামনে বেশ জায়গা আছে, এখানে মালপত্র রাখতে পারবেন।
ওয়ার্ডরোবটা দেখিয়ে দিই। ওয়ার্ডরোবটা বেশ বড় সড়ো আছে, এখানে আপনার জামা কাপড় রাখতে পারবেন আর সুটকেস চাইলে রাখতে পারবেন। আর এই হচ্ছে রুমের ইন্টেরিয়ার। এদিকে ফ্যান আছে, এছাড়া এসিও আছে। রুমের এক পাশে একটা ছোট টেবিল আছে, সাইড টেবিল, এখানে ইন্টারকম দিয়েছে। আচ্ছা, বেডের সামনে টিভি আছে। আর বেডের ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন একটা ছোট টেবিল আছে, তার সঙ্গে দুটো চেয়ার দিয়েছে, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আরেক পাশে একটা ছোট টেবিল দিয়েছে, এখানে অনেকগুলো চার্জিং পয়েন্টও আছে, এখানে চার্জ দিতে পারেন আপনারা আপনার ডিভাইস। বেডটা বেশ বড় সড়ো সুন্দর আছে, আরামসে দুজন ধরে যাবে। এবার একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন কমোড আছে, বেসিন আছে, শাওয়ার এরিয়া আলাদা আছে, এখানে পর্দা দেওয়া। এছাড়া টাওয়েল দিয়েছে দুটো ওনারা, আর সাবান শ্যাম্পু ওনারা দিয়েছেন। এই ওয়াশ বেসিন, তার সঙ্গে হ্যান্ড টাওয়েল আছে, একটা মিররও আছে সামনে। এছাড়া গিজারও আছে, যদিও গরমকাল লাগবে না।
আজ আমরা লাঞ্চটা রুমেই অর্ডার নিয়ে নিয়েছিলাম। সিম্পল একদম খাবার অর্ডার করেছিলাম, জিরা রাইস আর চিকেন দো পেঁয়াজা। টেস্ট ওয়াইজ খুবই ভালো ছিল।
Good evening from Tata. আমরা এখন জুবিলি পার্ক যাব ঘুরতে। এখানে উবার অটো পাওয়া যায়, তো এই উবার অটো বুক করেই আমরা যাব এখন জুবিলি পার্ক ঘুরতে। তাছাড়া দেখি যদি সময় হয় একটু ভুবনেশ্বরী মন্দির আর সূর্য মন্দির যদি খোলা থাকে, অনেক দেরি হয়ে গেছে, জানি না, এগুলো কভার করার চেষ্টা করবো। তাছাড়া খুব বেশি আজকে আমাদের প্ল্যানিং নেই। মেনলি কালকে আমরা chandil dam, তারপর dimna lake, ডালমা, এগুলো কালকে কভার করবো। আজকে আমরা একটু ফ্রি রেখেছি আমাদের জন্য, একটু মানে এমনি এদিক ওদিক ঘুরে বেড়াবো বলে। তো আপনারা থাকুন সঙ্গে, দেখতে পাবেন আমরা কোথায় কোথায় যাচ্ছি।
এই আমরা এখন বেরিয়ে পড়লাম অটো নিয়ে। এখান থেকে জুবিলি পার্ক যাব প্রথমে। একদমই দূর না, দু কিলোমিটার মতন হবে, দশ মিনিট লাগবে। এখন আপনারা যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাকচি মার্কেট, খুবই ঘিঞ্জি এরিয়া।
আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, সাকচিতে অনেকগুলোই হোটেল আছে, আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব যে আর কোথায় কোথায় আপনারা থাকতে পারেন। তাছাড়া আপনারা চাইলে বিষ্ণুপুরেও থাকতে পারেন। তো আমি কিছু কিছু হোটেলসের নাম ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একবার দেখে নিতে পারেন।
পৌঁছে গেছি আমরা এখন জুবিলি পার্ক। ভীষণ বড় জায়গা নিয়ে কিছু বুঝতে পারছি না কোথায় কি আছে। আস্তে আস্তে দেখি কোথায় কি আছে, সব দেখাবো আপনাদের, থাকুন আমাদের সাথে।
জুবিলি পার্ককে জামশেদপুরের সব পার্কের রানী বলা যেতে পারে। প্রায় দুশো ছত্রিশ একর এলাকা জুড়ে বিস্তৃত এই পার্কটি অনেকটা মাইসোরের বৃন্দাবন গার্ডেনের মতো। উনিশশো আটান্ন সালে টাটা স্টিল কোম্পানির পঞ্চাশ বছর পূর্তি হওয়ার উপলক্ষে জামশেদপুরের বাসিন্দাদের জন্য এই পার্কটি উন্মুক্ত করে। এই পার্কটি কর্মব্যস্ত জীবনের ব্যস্ত রুটিন থেকে একটি শান্তিপূর্ণ আশ্রয় প্রদান করে। পার্কটি সপ্তাহের প্রতিদিন সকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। পার্কটির ভেতরে একটা সুন্দর লেক আছে, চলুন লেকটার ধারে যাওয়া যাক। কি যে অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা এই সময় এসে, বলে বোঝাতে পারবো না আমি। ভীষণ ভালো লাগছে এখানটায়। এখন অলমোস্ট সানসেটের টাইম হয়ে এসছে, অপূর্ব সুন্দর লাগছে এখন। এই পার্কটায় যখন আসবেন হাতে অ্যাটলিস্ট তিন ঘন্টা চার ঘন্টা সময় নিয়ে আসবেন, কেন কি নাহলে পুরো পার্কটা এক্সপ্লোর করা অসম্ভব। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখন, এখানে laser and musical fountain show হয় সপ্তাহে প্রত্যেক শনিবার, রবিবার এবং মঙ্গলবার। আনফর্চুনেটলি আজকে বুধবার, তাই আমরা দেখতে পাবো না। আপনারা এই দিনগুলো মাথায় রেখে আসবেন। পার্কটির ভেতরে একটা জুও আছে, কিন্তু সেটাও এখন বন্ধ হয়ে গেছে, আমরা ঢুকতে পারবো না, আমাদের কপালই খারাপ। তো আপনারা যখন আসবেন একটু দেখে টাইম টাইম দেখে আসবেন। আর এখন এই জায়গাটা দেখুন অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালিয়ে দিয়েছে, কি অপূর্ব সুন্দর লাগছে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে জামশেদজি টাটার একটা স্ট্যাচু এখানে।
এখন আমরা এসে পৌঁছালাম ভুবনেশ্বরী টেম্পল।
ভুবনেশ্বরী দেবীর উদ্দেশ্যে উৎসর্গিত এই মন্দিরটি ভুবনেশ্বরী পাহাড়ের চূড়ায় অবস্থিত। এটি প্রায় পাঁচশো ফুট উঁচুতে অবস্থিত এবং এটি জামশেদপুরের সর্বোচ্চ পয়েন্ট এবং এখান থেকে শহরের চমৎকার দৃশ্য দেখা যায়। মন্দিরটি দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীতে নির্মিত এবং এতে বত্রিশ ফুট উঁচু গর্ভগৃহ রয়েছে, যেখানে দেবীর একটি বিশাল মূর্তি রয়েছে। উনিশশো আটাত্তর সালে তামিল পুরোহিত স্বামী রঙ্গরাজন এই মন্দিরটি নির্মাণ করেন, যা টাটা মোটরস কলোনিতে অবস্থিত। এটি টেলকো ভুবনেশ্বরী মন্দির নামেও পরিচিত।
যেহেতু মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড না, আমরা ভেতরে ঢুকে কাছ থেকে আপনাদের কিছু দেখাতে পারলাম না। ক্যাম্পাসের ভেতরে একটা শ্রীকৃষ্ণ টেম্পলও আছে, সেখানেও ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড না। মন্দিরটা সন্ধ্যা আটটা অবধি রোজ খোলা থাকে। এখন আমরা এসে পৌঁছালাম বিষ্ণুপুরের ফেমাস ফকিরা চানাচুরে। এটা খুবই একটা ফেমাস ওখানে চানাচুরের ব্র্যান্ড। আপনারা আসলে অবশ্যই এখান থেকে চানাচুর কিনবেন। চানাচুর বানাচুর কিনে এখন আমরা বিষ্ণুপুরেরই একটা ফেমাস রেস্টুরেন্টে চলে এলাম খেতে। রেস্টুরেন্টের নাম হচ্ছে নভেলটি রেস্টুরেন্ট। অর্ডার করেছিলাম আমরা fresh lime soda, fish tikka, murgh Afghani tikka. তাছাড়া অর্ডার করেছিলাম আমরা গার্লিক বাটার নান, মুরগ টিক্কা বাটার মশালা, আর লাস্টে আমরা অর্ডার করেছিলাম গরম গরম গোলাপ জামুন। খাবারের স্বাদ নিয়ে কোনো কথা হবে না। আপনারা জামশেদপুরে আসলে প্লিজ এই রেস্টুরেন্টটা একবার ট্রাই করবেন, আপনারা একদমই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না।
গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের টাটাতে সেকেন্ড ডে। আমরা একটু পরেই বেরিয়ে যাবো সাইট সিইং এর জন্য। আজকে আমরা কভার করব chandil dam আর dimna lake আর হচ্ছে ডালমা। তো এই তিনটে জায়গায় আজকে আমাদের প্ল্যানিং এ আছে। এখন আপাতত আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে, কমপ্লিমেন্টারি আমাদের ব্রেকফাস্টটা, তো ওটাও আপনাদের দেখিয়ে দেবো আর তারপরে আমরা বেরিয়ে যাবো সাইট সিইং এর জন্য। আর একটা ব্যাপার, সাইট সিইং এর জন্য আমরা একটা ছোট গাড়ি রিজার্ভ করে নিয়েছি। আমরা গুগল থেকে সিং ট্যুরস অ্যান্ড ট্রাভেলস খুঁজে পেলাম, রিভিউ মোটামুটি ভালোই ছিল, তো ওনাকেই কল করেছিলাম। উনি বললেন এই তিনটে জায়গা কভার করতে তিন হাজার টাকা নেবে আমাদের। আর যদি আপনি লোকাল মানে একদম সিটির ভেতরে সাইট সিইং করতে চান তাহলে ওটা আপনার ওই ষোলোশো থেকে আঠেরোশো টাকার মধ্যে পড়ে যাবে। তা আমরা তো এই তিনটে জায়গায় কভার করবো, তো আমাদের তিন হাজার নেবে।
চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আছে পরোটা, তরকারি, ইডলি, সাম্বার, একটা সিমাইয়ের পায়েস মতো, তাছাড়া স্প্রাউট আর একটা মটরশুঁটি দিয়ে কিছু, আর ব্রেড উপমা আর পোহা, একটা চাটনি, মিক্সড ফ্রুটস আছে, আর হচ্ছে তরমুজের শরবত।
পৌঁছে গেছি আমরা আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশন ডিমনা লেকে। এখানে লেক অবধি পৌঁছানোর জন্য অনেকগুলো সিঁড়ি আছে, অ্যারাউন্ড একশো কুড়ি সিঁড়ি হবে এখানে। তো ওইগুলো আপনাদেরকে চড়ে যেতে হবে। যদি কারোর হাঁটুর সমস্যা থাকে তাহলে একটু প্রবলেম, আমি জানি না উঠতে পারবে কিনা তারা। তবে কষ্ট করে ওঠার পর ভিউটা না ভোলার মতন ভিউ, মানে এত সুন্দর ভিউ, আপনাদের সব কষ্ট দূর করে দেবে।
dimna lake Jamshedpur শহর থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে ডালমা পাহাড়ের পাদদেশে অবস্থিত। এই জায়গাটি মনোরম প্রাকৃতিক দৃশ্য, স্নিগ্ধতা এবং নির্মলতার জন্য বিখ্যাত। এই অপরূপ সৌন্দর্য আর পরিষ্কার জলের জন্য এই জায়গাটি পিকনিকের জন্য খুব জনপ্রিয়। শিল্প কাজের জন্য এই জায়গাটির যথেষ্ট গুরুত্ব রয়েছে, কারণ টাটা স্টিল প্ল্যান্টের প্রধান জলের উৎস এই ডিমনা লেক। তাই এই লেকের উপর বাঁধ নির্মাণ করা হয়েছিল যাতে প্রয়োজনের সময় জল সরবরাহ করা যায়।
বেশ ভালোই লাগছে। এটা বেসিক্যালি একটা ড্যাম, তো একটা লেক আছে যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো লেকটার উপর বেস করে এই ড্যামটা তৈরি। তো এই লেক থেকে জল ছাড়লে তারপরে ওইদিকে জল যায়। চারিদিকে পাহাড় আছে, পাহাড় আর লেক, বেশ ভালো জায়গা ঘোরার জন্য।
এখন চললাম আমরা আমাদের আজকে সেকেন্ড ডেস্টিনেশনের উদ্দেশ্যে, সেটা হলো dalma hill.
Dalma বন্যপ্রাণী অভয়ারণ্য জামশেদপুর থেকে পনেরো কিলোমিটার দূরে দালমা পাহাড়ি অঞ্চলে অবস্থিত। এটি একটি বৃহৎ এলাকা যা চান্ডিল থেকে চল্লিশ কিলোমিটার পূর্ব পর্যন্ত বিস্তৃত।
এটি প্রায় একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে উদ্বোধিত এই অভয়ারণ্যে উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় হাতি রয়েছে। বন্য হাতি ছাড়াও এই অভয়ারণ্যে অনেক বিরল বন্যপ্রাণী যেমন প্যাঙ্গোলিন, ভাল্লুক, ভারতীয় ধূসর নেকড়ে, বন্য কুকুর ইত্যাদি দেখা যায়। ময়ূর ও বানরও এখানে খুবই সাধারণ। আমাদের ভাগ্য ততটা ভালো ছিল না, আমরা শুধুমাত্র কয়েকটি বানর দেখতে পেয়েছিলাম এবং আর কিছুই না। তবে পাহাড়ের চূড়া থেকে দেখা মনোরম দৃশ্য আমাদের হৃদয় কেড়ে নিয়েছে। পাহাড়ের চূড়ায় একটি শিব মন্দির এবং একটি হনুমান মন্দির রয়েছে।
এখান থেকে আমরা টিকিট কেটে নিলাম, দশ টাকা পার হেড লাগলো বড়দের, আর গাড়ি নিয়ে যাওয়ার জন্য ছশো টাকা লাগলো। তাছাড়া আপনারা যদি চান এখানে জিপ সাফারি করতে তাহলে আঠাশশো টাকা লাগবে। দশজন যদি থাকেন তাহলে two eighty rupees per head. এখান থেকে জাস্ট ভিউটা দেখুন কি অসাধারণ লাগছে, তাই একটু গাড়ি থামিয়ে ভিডিও নিলাম।
কিউট লাগছে। আরে বাপরে, পুরো ফ্যামিলি।
এই বাঁদরগুলির কিউট অঙ্গভঙ্গি দেখে কিন্তু বেশ মজা লাগছে।
বাহ, কি সুন্দর লাগছে। পৌঁছে গেছি আমরা এখন ডালমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, একদম মানে উপরে, একদম পাহাড়ের উপরে একটা শিব মন্দির আছে ওখানে। আর এমনিতে তো খুব কিছু দেখতে পাইনি রাস্তায়, কিছু বাদরই দেখা দিয়েছে, বাকিদের কোনো দেখা পাওয়া যায়নি। তাদের মনে হয় আমাদেরকে পছন্দ হয়নি। শুনেছিলাম অনেক হাতি বাতি আছে, কিছু দেখতে পারলাম না আজকে। যাই হোক, মন্দিরটা গিয়ে দর্শন করে আসি, চলুন।
এইটা একটা ছোট মন্দির, মেন মন্দির না, শিব মন্দিরটা আর একটু উপরে।
জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। এখন আমরা ঢুকবো হচ্ছে শিব গুফা। আহ চলুন দেখাচ্ছি। ভিডিও করার মনে অ্যালাউড আছে, কোথাও কিছু লেখা নেই, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
বেশ অনেক কটা সিঁড়ি, যাদের পায়ের সমস্যা আছে একটু ভেবেচিন্তে আসবেন। এই হলো সেই শিবলিঙ্গ। উফ, যা ভিউ না উপর থেকে, আপনারা পাগল হয়ে যাবেন দেখলে। আরো উপরে যাচ্ছি, উপরে আর একটা হনুমান মন্দির আছে। ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না, সিঁড়িগুলো কিন্তু খুব স্টিপ আর এবড়ো খেবড়ো, মানে যাদের সত্যি বলছি সমস্যা আছে পায়ে, খুব কষ্ট হবে। আমাদেরই কষ্ট হচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এখানে দেখছি বসে পড়ছে। অনেকগুলো সিঁড়ি, মানে খুব কমও না, বেশ অনেক কটাই সিঁড়ি আছে।
না, আরেকটু আছে, আরেকটু আছে। ফাইনালি পৌঁছে গেলাম হনুমান মন্দিরে। এখানে উপরে উঠে আসতে অবস্থা খুবই খারাপ হয়ে গেল, অনেক সিঁড়ি আছে।
সত্যি বলছি সব কষ্ট ভুলে যাবেন একবার এই ভিউটা যখন দেখবেন। এখান থেকে যেতে ইচ্ছা হবে না, এত সুন্দর ভিউ উপর থেকে। বেরিয়ে পড়লাম আমরা ডালমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি থেকে। এখন আমাদের একদম লাস্ট ডেস্টিনেশন হলো chandil dam, যেখানে গিয়ে আমরা লাঞ্চটাও করব। তো চলুন।
এসে এখন আমরা পৌঁছালাম আজকের আমাদের last destination Chandil dam, Chandil lake. এখন যাচ্ছি নিচে, সব দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
চান্ডিল লেক ঝাড়খণ্ডের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। এই লেকটি সুবর্ণরেখা নদীর উপর নির্মিত চান্ডিল ড্যামের পাশে অবস্থিত। চান্ডিল ড্যামটি উনিশশো আশি সালে নির্মিত হয়েছিল। লেকটির প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর, আর এর শান্ত পরিবেশে পর্যটকরা প্রশান্তি অনুভব করেন। লেকের চারপাশের সবুজ পাহাড় ও বনভূমি দর্শনার্থীদের কাছে আকর্ষণীয়। এখানে বোটিং, ফিশিং ও পিকনিকের সুযোগ রয়েছে। চান্ডিল লেকের কাছেই রয়েছে চান্ডিল মিউজিয়াম, যেখানে প্রাচীন সভ্যতার নানা নিদর্শন সংরক্ষিত রয়েছে। এই এলাকা প্রকৃতিপ্রেমী ও ভ্রমণপ্রিয় মানুষদের জন্য একটি আদর্শ স্থান।
হোটেলে ফিরে একটু ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম সাকচির ফেমাস কেওয়াতের লিট্টি চোখা খেতে। আপনারাও যদি এখানে আসেন, এখানকার লিট্টি চোখা কিন্তু ডেফিনেটলি খাবেন, ভীষণ ভালো খেতে। এটি সাকচি মার্কেটের একদমই কাছে। তারপর আমরা চলে এলাম সাকচিরই আর একটা ফেমাস জায়গা, সেটা হলো মনোহর চাট। এখানকার খুবই ফেমাস একটা চাটের দোকান এটা। আর এখানকার যিনি ওনার, তিনি মাধুরী দীক্ষিতের খুব বড় ফ্যান, তাই পুরো দোকানে মাধুরী দীক্ষিতের ফটো। এখানে আমরা পাপড়ি চাট ট্রাই করলাম আর লস্যি, দুটোই দুর্ধর্ষ ছিল। এই জায়গাটাও আপনারা একবার কিন্তু আসবেন যখন আপনারা জামশেদপুর আসবেন। রাতে হোটেলেই আমরা খেয়ে নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। টেস্ট ওয়াইজ খুবই ভালো ছিল। আর খেয়ে দিয়েই আমরা শুয়ে পড়েছিলাম, খুবই টায়ার্ড হয়ে গেছিলাম সেদিন। তো এরমভাবেই আমরা আমাদের জামশেদপুরের ট্যুরটা শেষ করেছিলাম। খুব ভালো লেগেছিল আমাদের, খুব এনজয় করেছিলাম। যদি আমাকে জিজ্ঞেস করেন যে ঘাটশিলা বেটার লেগেছে না জামশেদপুর, তা আমি বলবো জামশেদপুর আমার বেশি ভালো লেগেছে। এখানকার সাইট সিইংয়ের স্পটসগুলো খুব ভালো লেগেছিলো আমার। যাই হোক, আপনাদের যদি আমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।